আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। قال النبي صلى الله عليه وسلم من استفاد مالا فلا زكاة فيه حتى يحول عليه الحول। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সম্মুখে দীর্ঘ কয়েক মাস পর আবারও একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আমি সংক্ষিপ্ত খুতবার ভিতরে পবিত্র কোরআনুল কারীম থেকে একখানা আয়াত এবং রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত হাদিস থেকে একখানা হাদিস উপস্থাপন করেছি। আমার তালাওয়াতকৃত আয়াতের সার মর্ম হল কোরবানি সম্পর্কে। আল্লাহ তাবারক তাআলা বলেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। হে আমার বান্দারা, তোমরা কোরবানি করো, এই কোরবানির পশুর গোশত এবং রক্ত কিছুই আমার দরবারে পৌঁছবে না। কোরবানি দাতার কোরবানি দেওয়ার মাধ্যমে শুধু তার পরহেজগারি, তাকওয়া, এটাই আমার কাছে পৌঁছবে। সুতরাং আমরা যারা কোরবানি দেই, আল্লাহ তাআলা চায় কোন নিয়তে কোন উদ্দেশ্যে আমরা কোরবানি দেই। কি আল্লাহ তাআলার উদ্দেশ্যে কোরবানি দেই, নাকি মানুষকে দেখানোর জন্য, ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার জন্য, মানুষ বাহবা দিবে, বড় বড় কোরবানি দিতেছে এই জন্য? আল্লাহ তাআলা এটাই দেখবে। এই কোরবানিটা কাদের উপরে ওয়াজিব? আমরা এক কথায় বুঝি, যাদের উপরে জাকাত দেওয়া ফরজ তাদের উপরে কোরবানি দেওয়া ওয়াজিব।
জাকাতের নেশাব এক বৎসর পূর্ণ হওয়া লাগে, প্রক্ষান্তরে কোরবানির নেশাব এক বৎসর পূর্ণ হওয়া লাগে না। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইস্তাফাদা মালান ফালা যাকাতা ফীহি হাত্তা ইয়াহুলু আলাইহিল হাউল। প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পূর্ণ ব্যক্তি নেশাব পরিমাণ সম্পদের মালিক হলে তার উপরে যাকাত ফরজ। প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পূর্ণ ব্যক্তি নেশাব পরিমাণ সম্পদের মালিক হলে তার উপরে যাকাত ফরজ। নেশাব কি? যার কাছে সাড়ে বাউান্ন তোলা রূপা আছে অথবা তার সমপরিমাণ টাকা আছে, তার উপরে যাকাত ফরজ। যার কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ আছে অথবা তার সমতুল্য টাকা আছে এবং এক বছর পূর্ণ হয়েছে, তার উপরেই জাকাত ফরজ। এক লক্ষ টাকা যার কাছে আছে, আড়াই হাজার টাকা তার উপরে জাকাত ফরজ। এটা এক বছর পূর্ণ হতে হয়। কিন্তু জাকাত এক বছর আর কোরবানি যার কাছে এই জাকাতের নেশাব পরিমাণ অলংকার অথবা টাকা তিন দিন পর্যন্ত থাকে, জিলহজ মাসের দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, এই তিন দিনের মধ্যেও যদি কারো কাছে থাকে তার উপরে কোরবানি ওয়াজিব। তিন দিন আগে ছিল না, দশ তারিখে তার কাছে কোরবানি দেওয়ার মতো অথবা নেশাব পরিমাণ সম্পদ আছে, তার উপরে জাকাত কোরবানি ওয়াজিব। এগারো দশ তারিখ ছিল না, এগারো তারিখ আছে, তাও তার উপর ওয়াজিব। বারো তারিখ সূর্যাস্ত পূর্বে মুহূর্ত, সূর্য অস্ত যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত যদি কারো কাছে নেশাব পরিমাণ সম্পদ থাকে তার উপরও কোরবানি ওয়াজিব। আর যদি কারো কাছে কিছু স্বর্ণ, কিছু রূপা এবং কিছু টাকা তিনোটা মিলাইয়া যদি রূপার নেশাব আসে, অর্থাৎ সাড়ে বাউান্ন তোলা রূপা বিক্রি করলে যেই টাকা হবে, স্বর্ণ রূপা টাকা তিনোটা মিলাইয়া যদি রূপার নেশাব পরিমাণ টাকা কারো কাছে থাকে, তিনোটা মিলাইয়া তার উপরেও কোরবানি ওয়াজিব। বর্তমান বাজারে রূপার দাম কত? সাড়ে বাউন্ন তোলা। এই রূপার দাম যদি কথার কথা পঞ্চাশ হাজার টাকা হয়, তাহলে তার স্বর্ণ রূপা কিছু ক্যাশ টাকা তিনোটা মিলিয়ে যদি পঞ্চাশ হাজার টাকা হয়, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব। আপনি কোরবানি দিতেই হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরবানি দেওয়ার মতো তৌফিক দান করুক। আমরা যেন আল্লাহ তাআলাকে রাজি খুশি করতে পারি, আল্লাহর জন্যই কোরবানি করতে পারি। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলেন, আমার কাছে জান্নাত আছে, আমি জান্নাত রেখেছি বান্দার জন্য। এই বান্দা জান্নাত খরিদ করে নিয়ে যাবে, কিনে নিয়ে যাবে। এই জান্নাত খরিদ করার বিনিময় দুইটা, জান এবং মাল আমার রাস্তায় ব্যয় করা। আল্লাহ জানও চাইছে, মালও চাইছে। এই ক্ষেত্রে আপনি মাল দিয়ে আল্লাহ তাআলাকে খুশি করবেন। আল্লাহ যেন সকলকে তৌফিক দান করেন।